আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর জমজমের কালেকশন নিয়ে আসছে, আর একদমই দারুণ দারুণ ডিজাইন হবে। সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পাবেন। এই যে খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা ডিজাইন দেখাবো, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা পাইকারিতে ব্যবসার পারপাসে নিতে চান আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। একদমই আপডেট আপডেট ডিজাইনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হাতার কাপড়গুলো প্রত্যেকটারই এরকম নিচ থেকে হাতার কাপড়টা আসবে। সো এই দিক থেকে আপনি নিশ্চিন্তে পারচেস করবেন, কোয়ালিটি খুবই সম্পূর্ণ প্রোডাক্ট হবে। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। অনেক সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। আর কালেকশনগুলো কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, আউটফিটটা কিন্তু এরকম থাকবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করতে পারেন। আর এগুলোর কিন্তু আরও অনেক অনেক ডিজাইন হবে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এক কালারের সেলোয়ার হবে। কামিজটা কিন্তু কোকো প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। যারা পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, হাতের কাপড়টা এরকম থাকবে। নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন, একদমই একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। জানেন আপনারা কিন্তু সব সময় একটা কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর বক্স দোপাট্টা, দেখার মতো একটা দোপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু খয়েরি কালার আছে একটা, অনেক নাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। তো এখানে প্রায় বিশটার মতো ডিজাইন আছে, আমি সবগুলো দেখাবো। আপনার কিন্তু ভিডিওটা লং হবে, না টেনে দেখতে থাকুন। আর যেটা পছন্দ হবে সাথে সাথে ভিডিওটা পুশ করে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি মানে হচ্ছে কনফার্ম করে ফেলুন। আর এই যে দেখেন, অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর প্রাইসটা থাকবে, আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, একদম রিজনেবল। এই যে দেখেন, এটা ওড়নাটা কত সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা দুপাট্টা খুবই স্ট্যান্ডার্ড, খুবই কালার চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আর কোয়ালিটি সম্পন্ন হচ্ছে প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু ডিজাইন আছে এখানে, কিন্তু অনেকগুলো ডিজাইন। সো আমরা দেখাবো একে একে সবগুলো। দেখেন, এটার একটা কালার ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে। সো যারা পাইকারিতে নেবেন, যে কোনো ছয় পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো, আর পাইকারি প্রাইসটা আপনারা অবশ্যই ছয় পিস নিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন ওড়নাগুলো দেখার মতো দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু যে কালারটা, এই রয়্যাল ব্লু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে ওড়না। প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে আপনার একদমই রিজনেবল, কোয়ালিটি অনুপাতে কিন্তু একদমই রিজনেবল একটা রেট দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, পিঙ্ক কালার, হালকা পিঙ্কের মধ্যে কিন্তু ডিজাইনটা রয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর। চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন যার যেটা ভালো লাগবে। আরও কিন্তু এখানে কালার ডিজাইন আছে, সবগুলো দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্টের দুপাট্টা পাচ্ছেন, দেখার মতো একটা দুপাট্টা হবে। ডিজাইনটাও কিন্তু আনকমন ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার যে উন্নাটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন যার যেটা ভালো লাগবে। আর পাইকারি নিতে গেলে অবশ্যই যে কোনো ছয় পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইস দেওয়া যাবে না। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চার্ট সুন্দর হবে। আউটফিটটা হচ্ছে এরকম, খুবই সুন্দর। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। পাইকারি নিতে গেলে অবশ্যই যে কোনো ছয় পিস, আপনি একটা ডিজাইনও ছয় পিস নিতে পারেন, ছয়টা ডিজাইন থেকেও ছয় পিস নিতে পারেন, যেটা খুশি আপনারা সেভাবে কিন্তু পারচেস করবেন। খুবই চমৎকার। দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার, দেখার মতো কালার চার্ট, দেখার মতো কম্বিনেশন। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
এটার হচ্ছে ওড়নাটা, এটা লাইট ডিপ কম্বিনেশনের সুন্দর চার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনটা অনেকটা গঙ্গা প্যাটার্নে কিন্তু করা, খুবই সুন্দর। প্রাইস সেম নয়শো পঞ্চাশ। আর কোয়ালিটি নিয়ে নির্দ্বিধায় আপনারা এগুলো পারচেস করবেন, কোয়ালিটির কম্প্রোমাইজ আমরা করে প্রোডাক্ট দেই না আপনাদেরকে, এটা জানেন। সো নিশ্চিন্তে চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আরও কিন্তু কিছু ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা একটা কালার চার্ট, খুবই সুন্দর, টরে টাইপের যে কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। এটা উন্নাটাও কিন্তু অনেক সুন্দর একটা উন্না, নিশ্চিন্তে নিন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হালকা কালার যারা পছন্দ করেন আমি বলবো অর্ডার করে ফেলতে পারেন। এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টা। এটা হচ্ছে প্যান্ট, উন্নাটাই কিন্তু নাইস, অনেক নাইস একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনটা। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, ডিজাইনটাও একদম আকর্ষণীয় ডিজাইন কম্বিনেশনে পাচ্ছেন। তো আমরা কিন্তু আরও চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন কালার আছে, আমি দেখাই। এটা হচ্ছে একটা বল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এই যে সো ভিডিও থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেন তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এটাও কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টাই কিন্তু থাকছে। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। পাইকারির ক্ষেত্রেও কিন্তু সেম, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, চোখ জোড়ানো, মানে আনকমন, এক কথা বলা চলে আনকমন জিনিস। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর ওড়নাটাও কিন্তু একদম একটা দারুণ ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু করা। এটা হচ্ছে ওড়না, আউটফিটটা থাকবে এরকম। যার যেটা ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিন। আমরা কিন্তু ভিডিওর লাস্ট কালারটিতে চলে আসছি, ইয়েলো এবং ব্লু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা, দেখার মতো দোপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমের ঠিকানা এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।